নমস্কার সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আজ রইল একেবারে spoonofswad-এর ক্লাসিক রেসিপি ডাল ঢোকলি। এটি একটি ভারতীয় খাবার যা rajasthani এবং গুজরাটি খাবারে প্রচলিত। রান্না হওয়া এই কমফর্ট ফুডের স্বাদে আছে ডালের কোমলতা ও মশলাদার ঢোকলির মসৃণ স্পর্শ। অনুরূপ প্রস্তুতিকে মারাঠি ভাষায় বলা হয় চাকুলিয়া। এটি সাধারণত গুজরাটি ভাষায় উচ্চারিত হয়। আমরা এখানে বাঙালিয়ানা ছোঁয়ায় তৈরি করব, সাথে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি।
প্রথমে আমরা মটর ডাল, ছোলার ডাল এবং মুগ কড়াই 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম টেক্সচার হয়ে যাবে। তিনটি ডালের ওজন মিলিয়ে আনুমানিক 150 গ্রাম। ডাল ভিজতে দেওয়ার পর আমাদের প্রথম কাজ হবে আটাটাকে মেখে নেওয়া। কি কি দিয়ে মাখছি আপনারা দেখে নিন। ধনে গুঁড়ো অর্ধেক চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, কাসুরি মেথি আধা চা চামচ, জোয়ান আধা চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ, হিং যৎ সামান্য, নুন 1 টেবিল স্পুন, গোটা জিরে 1 টেবিল স্পুন, জিরে গুঁড়ো 1 চা চামচ, চিনি স্বাদ মতো, আটা 150 গ্রাম, রোস্টেড বেসন 2 টেবিল চামচ। প্রথমেই এখানে একটা কথা বলে রাখি, ইচ্ছা করলে আপনারা এই রান্নাটা পুরোটা ঘিতে করতে পারেন অথবা পুরোটা সাদা তেলেও করতে পারেন, কিংবা দুটোকে মিক্সড করেও করতে পারেন, কোনো প্রবলেম নেই। সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে আটাটা আমরা ভালো করে মেখে নেব। একটা সেমি টাইট do বানিয়ে নেব এবং রেস্ট করতে দেব আধ ঘন্টার মতো। এবার আমরা ডালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য লাগছে দুটো কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, নুন স্বাদ মতো, ঘি 1 টেবিল চামচ, লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো 1 চা চামচ করে, একটি কেটে রাখা গাজর আর বিনস 6টা ডায়মন্ড কাট করে কাটা এবং টমেটো একটি বড় সাইজের কেটে রাখা। এবার ওভেন জ্বালিয়ে প্রেসার কুকার বসিয়ে তাতে সমস্ত উপকরণ যা যা দেখালাম সমস্ত কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়ে ডালটিকে একবার সিটি দিয়ে নিতে হবে। এখানে পরিমাণের থেকে একটু জল বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এবারে পারফেক্ট ঢোকলি বানাবার জন্য আমরা লেচি কেটে নেব ছোট ছোট করে, যার ওজন আনুমানিক 10 থেকে 12 গ্রামের মতো। স্ক্রিনে আপনারা ঠিক যেমন দেখতে পাচ্ছেন ঠিক এই রকম স্টেপ অনুসরণ করে কিন্তু বানাবেন, আর মধ্যিখানটা একটু ছিদ্র করে নেবেন। এখানে আপনারা চাইলে নর্মাল রুটির মতো বেলে তারপর ইচ্ছা মতন শেপ করে কেটে নিতে পারেন। আমাদের এই প্রসেসটা সোজা বলে মনে হয়েছে বলে আমরা এটা করছি। এইভাবে আমরা বাকিগুলো তৈরি করে নেব।
এবার প্রেশার কুকারে ঢাকনা খুলে ডাল চেক করে নেব ঠিকমতো গলেছে কিনা। আমাদের জল একটু কম দেওয়া হয়েছিল, তাই জন্য আমরা পরবর্তীকালে আরেকটু জল অ্যাড করেছি। এবার গড়ে নেওয়া ঢোকলিগুলোকে আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে ডালের মধ্যে দিয়ে দিতে হবে আর হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে ঢোকলি দেওয়ার মিনিট দুয়েক বাদে। আপনারা নাড়াঘাটা করবেন, নইলে কিন্তু ঢোকলিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। এইভাবে মিনিট 15-20 আপনাদের ডালের সাথে ঢোকলিগুলোকে ফোটাতে হবে আর মাঝে মাঝে একটু নেড়ে দেবেন নিচে যাতে না ধরে যায়। দেখবেন আস্তে আস্তে যখন ঢোকলিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন ডালের ওপর ভেসে উঠবে, মানে ফুলে যাবে। তখনই বুঝতে হবে আপনার ঢোকলি একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এবার দেখে নেব আমাদের ফাইনাল তড়কার জন্য কি কি উপকরণ লাগছে। কেটে রাখা টমেটো একটি বড় সাইজের, গোটা জিরে 1 টেবিল চামচ, কালো সর্ষে 1 টেবিল চামচ, হিং সামান্য পরিমাণে, শুকনো লঙ্কা একটি, কারি পাতা 10 থেকে 12টি, আদা বাটা 2 চা চামচ, হলুদ 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, লঙ্কা কুচি 2 চামচ ও আদা ও কাঁচা বাদাম। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে তাতে কাঁচা বাদাম ভেজে নেব। ওই তেলের মধ্যেই কারি পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কালো সর্ষে ও হিং দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেবো আদা বাটা। এরই ফাঁকে কিন্তু খেয়াল রাখতে হবে ফুটতে দেওয়া ঢোকলিগুলোর ওপর আদার কাঁচা গন্ধ চলে গেছে। তাতে আমরা টমেটো কুচিগুলো অ্যাড করে দেব। এরপরই দেব নুন। এখানে মাথায় রাখতে হবে আমরা কিন্তু পরপর দুটো স্টেপেতেই নুন দিয়েছি, মানে ঢোকলির আটা মাখার সময় দিয়েছি এবং ডাল সিদ্ধ করার সময়। এটা মাথায় রাখবেন। এবার বাকি যত মশলা রয়েছে সব মশলা দিয়ে দেবো এবং তেল সেপারেট না হওয়া অবধি কষাতে থাকবো। দেখুন মশলা একেবারে কষে গেছে। এবার আমরা ফুটন্ত ডাল ও ঢোকলি অ্যাড করে দেব। একটু নেড়ে ঘেটে দিয়ে আপনারা নুন মিষ্টি চেক করে নেবেন। আমরা এখানে একটু চিনি অ্যাড করেছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার দিয়ে দেবো কসুরি মেথি। এ পর্যায়ে আপনারা ঘি ধনেপাতা দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের স্পুন অফ সোয়াদ স্টাইলে বানানো ডাল dhokli recipe. এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাদের জানাতে একদম ভুলবেন না। এই রেসিপি খুবই হেলদি ও বানানো খুবই সোজা। আমরা এই রেসিপির উপর অনেক বিশ্লেষণ করে এই রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা প্লিজ বাড়িতে বানান এবং আমাদের জানান কেমন হয়েছে এই রেসিপিটি। এই রেসিপিটি কী কী দিয়ে সার্ভ করা যায় তা আমরা ফার্স্ট কমেন্টে লিখে দেবো। আপনারা প্লিজ একবার চেক করে নেবেন এবং একটা কমেন্ট করে দেবেন যে আপনি কোনটার সাথে ট্রাই করতে চান। শেষে একটাই কথা বলবো, মায়ের হাতের স্বাদের খোঁজে আসতেই হবে স্পুন অফ সোয়াদে।
চলে এলাম একটা নতুন স্বাদে গুজরাটি খাওয়া নিয়ে, ডাল ধোকলি। আপনারা তো দেখলেন আমরা খাবারটা বানালাম, এবার বাঙালির স্বাদে আমরা করলাম এটা। এবার টেস্ট করে দেখবো ওটাকে। আমাদের তো খুবই ভালো লেগেছে। এটা আপনারা বাড়িতে করবেন, করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।